উত্তরবঙ্গে মমতা নেই। লোক বলে, এখানে এলে নেপালিরা বলে ঘুমনে আনছু। চা বাগানে নেমেছিলেন বাগডোগরার কাছে, তু খিচ মেরি ফটো। আরে ভাইপোর পিয়ের কাছে টাকা তুলে দেয় আপনার ওই জলপাইগুড়ির সভানেত্রী। ভাইপোর লোকরা টাকা তুলে, আর ভাইপোর টাকা তো আপনার কাছেও যায়। পিসিআর ভাইপো তো আলাদা নয়। ওই জন্য ইউসুফ পাঠানকে ঘাড় ধাক্কা মেরে নিজের ভাইপোকে পাঠিয়েছেন বিদেশে। শিলিগুড়ি উত্তরবঙ্গের রাজধানী।
তার কাটা আছে, মানে ওর মাথায় অনেকগুলো তারের মধ্যে কয়েকটা তার কাটা আছে, তাই কখন কি বলে কি বলে ও নিজেও জানে না, এবং জানে না বলেই এই ধরনের অদ্ভুত অদ্ভুত কথাগুলো বলে। এই যে একবার বলছে যে সুন্দরী উত্তরবঙ্গ, প্রকৃতি মাতা সব কিছু ঢেলে দিয়েছে উত্তরবঙ্গে, উত্তরবঙ্গে মানুষ বেড়াতে আসে, উত্তরবঙ্গে পর্যটন একটা অন্য মাত্রায় পৌঁছেছে। আবার পাশাপাশি বলছে নদী নাকি মমতা বন্দ্যোপাধ্যায় খেয়ে নিচ্ছেন, জল অন্য জল না খেয়ে উত্তরবঙ্গের নদীগুলোর জল মমতা বন্দ্যোপাধ্যায় খাচ্ছেন, কাঠ চুরি করে নিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের এখন নাকি শুধু বাকি আছে পাহাড় চুরি করা, পাহাড়টা চুরি করলে পরেই উত্তরবঙ্গ শেষ হয়ে যাবে। ওকে পাগল বললেও পাগলদের অসম্মান করা হয়, তাই ওর সম্বন্ধে বেশি কথা বলতে চাই না।
উত্তরবঙ্গের রাজধানী বলেছেন তিনি শিলিগুড়িকে।
হ্যাঁ,
উত্তরবঙ্গের রাজধানী শিলিগুড়ি, এমন মন্তব্য করেছিলেন।
হ্যাঁ, ও তো মানে আলাদা রাজ্যের আলাদা রাজ্যের চিন্তা ভাবনা করছে, করে সেই জন্য ওই কথাটা বলেছে যে উত্তরবঙ্গের রাজধানী শিলিগুড়ি, শিলিগুড়ি উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র, Siliguri gateway of India. কিন্তু এটা আলাদা করে তো উত্তরবঙ্গ কোনো রাজ্য নয় যে শিলিগুড়ি তার রাজধানী হবে, ওটা ওর স্বপ্নবিলাস।